রাসেল ভাইপার সহ সব ধরনের সাপ থেকে বাঁচার একটি সুন্দর দোয়া আছে। সেই দোয়াটি যদি আমরা পড়ি তাহলে রাসেল ভাইপার সাপ সহ সব ধরনের পোকামাকড়, সাপ, বিচ্ছু থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। সাপে যদি কামড় দেয় মানুষকে তাহলে ঝাড়ফুঁক করা যাবে? ওঝার কাছে নেওয়া যাবে কিনা? ঝাড়ফুঁক করার ব্যাপারে ইসলাম কি বলে চলুন দেখি। বর্তমান সময়ের এক আতঙ্কের নাম রাসেল ভাইপার। রাসেল ভাইপার সাপের কারণে মানুষ এতটা আতঙ্কিত আর এতটা ভীত, এর থেকেই বোঝা যায় মানুষ মৃত্যুকে কতটা ভয় করে, মানুষ কতটা দুর্বল, কতটা অসহায়, এর থেকেই সেটা প্রমাণ হয়ে যায়। ছোট্ট এক সাপ এসে গোটা দেশের মানুষকে আজকে নাড়াচাড়া দিয়েছে, মানুষ কতটা ভয়ে আছে, আতঙ্কে আছে। রাসেল ভাইপার সাপ একসময় বাংলাদেশে ছিল না। শোনা যায় ঢলের পানিতে ভারত থেকে এসেছে, সেখান থেকে ছড়িয়েছে বাংলাদেশে। তবে এই রাসেল ভাইপার সাপ সম্পর্কে অনেক ভুল তথ্যও সমাজে প্রচলিত আছে। সেই তথ্যগুলো আমরা জানার চেষ্টা করব। সাপ মারা যাবে কিনা, কারণে অকারণে ক্ষতি করলে অথবা ক্ষতি না করলে সাপ মারার ব্যাপারে ইসলাম কি বলে চলুন দেখে নেওয়া যাক। 3297 নম্বর হাদিস, বুখারী শরীফে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিস। খুতবার ভেতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উকতুলুল হাইয়াতি উকতুলু যাত্তুফিয়াতাইনি ওয়াল আবতার ফাইন্নাহুমা ইয়াতমিসানিল বাসারা ওয়া ইয়াস্তাসকিতানিল হাবালা। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তোমরা সকল সাপকে হত্যা করো, বিশেষ করে যেই সাপের মাথার উপরে দুটি সাদা রেখা থাকে আর লেজ কাটা সাপ, এই দুই শ্রেণীর সাপকে তোমরা বিশেষ করে হত্যা করো। কেননা এই সাপ মানুষের দৃষ্টি শক্তিকে নষ্ট করে দেয় এবং গর্ভপাত করে দেয়। এজন্য এই দুই শ্রেণীর সাপকে বিশেষ করে হত্যা করতে বলেছেন। তার মানে সাপ আপনার ক্ষতি করুক আর না করুক, আপনাকে কামড় দেখ চাই না দেখ, সেই সাপকে হত্যা করা যাবে, এতে কোনো সমস্যা নেই। বুখারী শরীফের 3308 নম্বর হাদিস, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উকতুলু যাত-তুফিয়াতাইনি ফাইন্নাহু ইউসিবুল বাসারা ওয়া ইউযহিবুল হাবালা। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার উপরে অথবা পিঠের উপরে দুটি সাদা রেখা বিশিষ্ট সাপকে হত্যা করতে বলেছেন। এগুলো চোখের দৃষ্টিকে নষ্ট করে দেয় এবং গর্ভপাত ঘটিয়ে দেয়। বুখারী শরীফের 3309 নম্বর হাদিস, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকতলিল আবতার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেজ কাটা সাপকে হত্যা করতে বলেছেন, কারণ এই সাপগুলো চোখের দৃষ্টিকে নষ্ট করে দেয় এবং গর্ভপাত ঘটিয়ে দেয়। তাহলে বোঝা গেল লেজ কাটা সাপ আর মাথায় সাদা রেখা বিশিষ্ট এই দুই শ্রেণীর সাপকে বিশেষ করে হত্যা করতে বলেছেন। আমার ভাইয়েরা, এই দুই শ্রেণীর সাপ ছাড়া যে কোনো সাপকেই হত্যা করা যাবে, এ ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বুখারী শরীফের 4934 নম্বর হাদিস, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মিনার এক পর্বতের গুহার মধ্যে ছিলাম, রসুলুল্লাহর সঙ্গে ছিলাম। এ সময় সূরা মুরসালাত অবতীর্ণ হয়েছিল। আমরা রসুলুল্লাহর মুখ থেকে সূরা মুরসালাত শুনে শুনে আমরা মুখস্থ করে নিচ্ছিলাম, লিখে নিচ্ছিলাম। এমন সময় উপর থেকে একটা সাপ আছড়ে পড়ল। রসুলুল্লাহ আমাদেরকে আদেশ করলেন, সাপটাকে মেরে ফেলো। আমরা সেটাকে মারার জন্য সাপের পিছু নিলাম, কিন্তু সাপটা দৌড়ে একটা গর্তের ভিতরে ঢুকে গেল। তখন রসুলুল্লাহ বললেন, সাপটা তোমাদের হাত থেকে বেঁচে গেল এবং তোমরাও সাপের অনিষ্টতা থেকে বেঁচে গেলে। তার মানে হলো সব ধরনের সাপ, ক্ষতিকর সাপ সবগুলোকেই হত্যা করা যাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। সাপ এটা পরিবেশের যতটুকু উপকারে আসে তার চাইতে ক্ষতি করে বেশি, মানুষের প্রাণ নাশ করে দেয়, মানুষের দৃষ্টিশক্তি নষ্ট করে দেয়। এজন্যে সাপকে রসুল্লাহ নিজেও হত্যা করতেন এবং হত্যা করার জন্য উৎসাহিত করেছেন।
সাপে যদি কামড় দেয় মানুষকে, তাহলে ঝাড়ফুঁক করা যাবে? ওঝার কাছে নেওয়া যাবে কিনা? এ ব্যাপারে, ঝাড়ফুঁক করার ব্যাপারে ইসলাম কি বলে, চলুন দেখি। বুখারী শরীফের 5007 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমরা কয়েকজন সফরে ছিলাম, ভ্রমণে ছিলাম। এমন সময় একটা বালিকা দৌড়ে এসে আমাদের কাছে এসে বলল, আমাদের গোত্রের সর্দারকে সাপে কেটেছে, আপনাদের কাছে কোনো ঝাড়ফুঁক করতে পারে এমন কোনো ব্যক্তি আছে কিনা, ঝাড়ফুঁক করতে পারে এমন কোনো লোক আছে কিনা? তখন আবু সাঈদ খুদরি বলেন, আমাদের মধ্যে থেকে একজন গিয়ে সেই সর্দারকে ঝাড়ফুঁক করলো। ঝাড়ফুঁক করার ফলে সর্দার সুস্থ হয়ে গেল। তখন সর্দার খুশি হয়ে আমাদেরকে 30টি বকরি উপহার দিলেন। বকরি নিয়ে আসার সময় আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি ভালো করে ঝাড়ফুঁক করতে জানো নাকি? তখন তিনি বললেন, আমি তো ঝাড়ফুঁক করতে পারি না, কিন্তু উম্মুল কিতাব সূরাতুল ফাতিহা পড়ে আমি লোকটাকে ফু দিয়েছি, এতে করেই লোকটি ভালো হয়ে গেছে। কন সুবহানাল্লাহ। সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছি, লোকটি ভালো হয়ে গেছে। তারপর আবু সাঈদ খুদরি বললেন, আমরা রসুলুল্লাহর কাছে গিয়ে এটা আগে ব্যাখ্যা করব, রসুলুল্লাহ কি বলেন, আল্লাহর নবী কি বলেন তার কাছ থেকে শুনব। আল্লাহর নবীর কাছে গিয়ে ঘটনাটি সম্পূর্ণ ব্যাখ্যা করলেন, ঘটনাটি খুলে বললেন। আল্লাহর নবী বললেন, তুমি কি করে জানলে যে এই সূরা ঝাড়ফুঁক করা যেতে পারে, এই সূরা দিয়ে ফু দিলে রোগী সুস্থ হয়ে যাবে? তারপর নবীজি বললেন, ছাগলগুলো তোমরা ভাগ করে নাও এবং আমার জন্যেও একটা ভাগ করে রেখে দিও। তার মানে বোঝা গেল আল্লাহর কিতাব দিয়ে, আল্লাহর কোরআনের সূরা দিয়ে ফু দেয়া যাবে, ঝাড়ফুঁক করা যাবে, এতে কোনো সমস্যা নাই। আল্লাহর কিতাবের সূরা দিয়ে ফু দিতে কোনো সমস্যা নেই। তবে বর্তমানে আমাদের সমাজে যেসব ওঝা আছে, ঝাড়ফুঁককারী আছে, এরা আসলে যদি সঠিকভাবে কোরআন জানে, কোরআন পড়তে পারে, কোরআনের সূরা পড়ে যদি ফু দিতে পারে, তাদের আমল আখলাক ভালো হয়, তাদের চরিত্র ঠিক থাকে, শুদ্ধ কোরআন পড়তে পারে, তাহলে কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের সমাজের অধিকাংশ ওঝারাই, ঝাড়ফুঁককারীরাই এগুলো হচ্ছে ফালতু লোক, এগুলো হচ্ছে ভুয়া। তারা আসলে সত্যিকার অর্থে কিছুই জানে না। সাপের বিষ নষ্ট করা তো দূরের কথা, একজন সুস্থ রোগীকেও তারা মেরে ফেলবে। তারা সময় নিয়ে, যতটুক সময় সে ঝাড়ফুঁক করবে ওই সময়ের ভেতরে হাসপাতালে নিয়ে গেলে সেখানে অ্যান্টিভেনম দিয়ে রোগীকে সুস্থ করলে তার সুস্থ হওয়ার আশঙ্কা অনেকটাই বেড়ে যাবে, সম্ভাবনা বেড়ে যাবে। তাই হাসপাতালে না গিয়ে আপনারা ওঝার কাছে যাবেন না, এই সকল ঝাড়ফুঁককারীর কাছে যাবেন না, রোগীকে তারা আরও মৃত্যুর দিকে ঠেলে দেবে। অবশ্যই আপনারা ভালো হাসপাতালে, নিকটস্থ উপজেলা হাসপাতালে, সরকারি হাসপাতালে নিয়ে যাবেন, তাদেরকে অ্যান্টিভেনম দিয়ে সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে ইনশাআল্লাহ। রাসেল ভাইপার নিয়ে আমাদের সমাজে যেসব প্রচলিত ভুল তথ্য আছে, অনেকেই বলছে যে রাসেল ভাইপার অন্যান্য সাপের মতো না, এদের চরিত্রই আলাদা। অন্য সাপ মানুষ দেখলে দৌড়ে পালিয়ে যায়, তাদেরকে ক্ষতি না করলে, গায়ে পাড়া না দিলে তারা কামড় দেয় না। কিন্তু রাসেল ভাইপার এর ব্যতিক্রম। রাসেল ভাইপার দূর থেকে মানুষ দেখলেও তেড়ে আসে, কামড় দেয়। এই কথা নিতান্তই ভুল, একেবারেই বানোয়াট কথা। সাপ বিশেষজ্ঞরা বলছেন, যারা সাপ নিয়ে গবেষণা করেন তারা বলছেন, সমস্ত সাপের জাতি হচ্ছে নিরীহ প্রাণী। তারা কখনোই মানুষকে তেড়ে এসে দূর থেকে এসে কামড়ে দিবে না। সেটা যেই সাপ হোক, সমস্ত সাপই নিরীহ প্রাণী। মানুষ দেখলে তারা পালাবে, ভয়ে, মৃত্যু ভয়ে তারা পালাবে। কিন্তু এই কথাটার প্রচলন হওয়ার কারণ হচ্ছে রাসেল ভাইপার সাপ এগুলো লতাপাতার সাথে, ঘাসের সাথে, ফসলের সাথে মিশে থাকে। মানুষ অজান্তেই তাদের বিরক্ত করে বা গায়ে পাড়া দেয়, আর তখনই কামড়টা দেয়। মানুষ মনে করে যে তাকে বিরক্ত না করা সত্ত্বেও, তার ক্ষতি না করা সত্ত্বেও সে কামড় দিল। আসলে বিষয়টা তেমন নয়। রাসেল ভাইপার সহ সব ধরনের সাপ থেকে বাঁচার একটি সুন্দর দোয়া আছে। সেই দোয়াটি যদি আমরা পড়ি তাহলে রাসেল ভাইপার সাপ সহ সব ধরনের পোকামাকড়, সাপ, বিচ্ছু থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেছেন, সকালে তিনবার, বিকালে তিনবার কেউ যদি পড়ে আউযু বিল্লাহি বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, পড়েন সবাই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটা যদি সকালে তিনবার, বিকালে তিনবার পড়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সব ধরনের বালা মুসিবত থেকে, সাপের কামড় থেকে, পোকামাকড়ের অনিষ্টতা থেকে তাকে মুক্ত করবেন, রক্ষা করবেন। রাসেল ভাইপার সহ সব ধরনের পোকামাকড়, সাপ, বিচ্ছু থেকে আল্লাহ পাক এই দোয়ার বরকতে তাকে হেফাজত করবেন, তাকে সংরক্ষণ করবেন ইনশাআল্লাহ।